বর্তমান প্রজন্মের আমরা পড়াশোনা সম্পর্কে আজকে আমরা কিছু আলোচনা করব। বর্তমান সময়ে গ্রামগঞ্জ থেকে হারিয়ে যাচ্ছে কিন্তু এই পড়াশোনা। এখন আর সন্ধ্যার পরে এ একজন একজনের পড়াশোনায় আরেকজন কিন্তু পড়তে বসে না। একজনের পাল্লা বই জন পাল্লা দিয়ে বই পড়া পড়ে না। কোনো মা বাবা তার সন্তানকেও বলে না সন্ধ্যার সময় যে পড়তে বস বলে। অথচ চার থেকে চার থেকে এ দশ বছর আগে সন্ধ্যার পর চারপাশ থেকে বিভিন্ন কিন্তু বই পড়ার আওয়াজ কিন্তু আমাদের কানে ভেসে আসতো। পরীক্ষার কাছাকাছি থাকলে তো কোনো কথাই নেই। সহপাঠী বন্ধু দিনে রাতে কতক্ষণ লেখাপড়া করছে খোঁজখবর কিন্তু নেই। তাদের সাথে প্রতিযোগিতা করা হতো। সবচেয়ে খারাপ ছাত্রটিও দিন রাত পড়তো। যে কোনো বোর্ড পরীক্ষার আগে গভীর রাতে ঘুম থেকে উঠে পড়ার চর্চার জন্যই অ্যালার্ম ঘড়ির আলাদা একটা কিন্তু কদর ছিল। বিকেলবেলা প্রত্যেকের বাড়িতে কিন্তু শোনা যেত শোনা যেত বিভিন্ন ধরনের গান, নাচ ও তবলার সুর কিন্তু ভেসে আসতো। আগের বছর পাস করা ভাই বোনদের কাছে সাজেশন নিয়ে চুলচেরা বিশ্লেষণ কিন্তু চালাতো। তাদের পুরনো বই ও নোট ও সংগ্রহ করে এ কিন্তু পড়াশোনা কিন্তু চলতো। চার থেকে দশ বছরের ব্যবধানে এই সবই প্রায় বিলীন হয়ে গেছে। সন্ধ্যার পর ছাত্রছাত্রীদের এর বাজারে তো দূরের কথা, ঘরের বাইরে দেখলে সবাই অবাক হতো, শাসন করতো। এখন আর বাড়ি গেলে দেখি অনেক রাত পর্যন্ত ছেলেরা বাজারে বসে আড্ডা দিচ্ছে, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত হয়, এসব কিন্তু চলছে। সন্ধ্যার পরে একদল ছাত্রছাত্রী দল বেঁধে নামধারী ছাত্ররা মোবাইলে ব্যস্ত থাকে, কোথাও কোনো পড়ার শব্দ নেই। Group teaching, online, offline games, PUBG, Free Fire, TikTok এই সকল নিয়ে কিন্তু ব্যস্ত। চুলের কিন্তু বিভিন্ন স্টাইল কোচিং করে মহা হই হুল্লোড়ে বাজারে আড্ডাবাজি, গ্রুপিং করা, শিক্ষাগুরুর সাথে বেয়াদবি, শিক্ষকের নামে মিথ্যাচার করা, নিয়ম ভাঙা, বেয়াদবি, এগুলো কিন্তু এখন তাদের পছন্দের তালিকা। এগুলো কি ভবিষ্যৎ প্রজন্মের কাছে অশনি সংকেত নয়? সাবধান হন অভিভাবক, প্রতিবেশী, এগিয়ে আসুন, রক্ষা করুন কিন্তু এদেরকে।